মানিকগঞ্জ সাটুরিয়ায় সাংবাদিকদের সাথে নবাগত নির্বাহী অফিসারের মতবিনিময় সভার অনুষ্ঠিত। মানিকগঞ্জ প্রতিনিধি আল মামুন এর প্রতিবেদন। সাটুরিয়া উপজেলা পরিষদ মিলনায়তনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন সাটুরিয়া প্রেসক্লাবের সভাপতি জাহাঙ্গীর আলম, সহসভাপতি শহীদুল ইসলাম খোকন, সাধারণ সম্পাদক হাসান ফয়জি, যুগ্ম সাধারণ সম্পাদক আল মামুন, অর্থ সম্পাদক মইনুল ইসলাম, কার্যকরী সদস্য হোসেন মোহাম্মদ জয়, সিনিয়র সদস্য আনোয়ার হোসেন, বাবু অলক রায়, মোতালেব হোসেন, আপেল মাহমুদ চৌধুরী, আবদুস সালাম সফিক, কাউছার আহমেদ, দপ্তর সম্পাদক মাহমুদুল হাসান মনি, প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মাহবুবুর রহমান রানাসহ প্রেসক্লাবের সকল সদস্যবৃন্দ। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মোঃ ইকবাল হোসেন বলেন, আমি এই উপজেলায় নতুন যোগদান করেছি। উপজেলার সার্বিক উন্নয়নে আমাকে চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে। তাই উপজেলার সার্বিক উন্নয়নের অগ্রযাত্রায় সাংবাদিকদের ইতিবাচক সহযোগিতা কামনা করেন তিনি। তিনি আরও বলেন, সাংবাদিকরা সমাজের দর্পণ। তাই সকল উন্নয়নমূলক কর্মকাণ্ডে সাংবাদিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন।
এই উপজেলাবাসীকে আমি কিন্তু মানে তার স্বার্থ রক্ষা করতে পারবো। তো এই কারণে এই ইন্টারাকশনটা জরুরি। এবং আমি চাই প্রথমে আপনার অপিনিয়ন এটা বলবেন যে আমাদের আমার কাছে আপনাদের এক্সপেকটেশনটা কি এবং কোনভাবে আপনার উপজেলাকে, সামর্থ্য তো ডেফিনেটলি একটা বিষয় থাকে, বা তারপরও কোনভাবে আমার নেতৃত্বে উপজেলাকে দেখতে চান এই বিষয়।